আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিকে কিন্তু একটা বড় ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বেসিক্যালি একশো পঁচাশিটি পদ পদের নিয়োগ বিজ্ঞপ্তি আর কি। তো এই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে সুন্দরভাবে আমি এ টু জেড বিস্তারিত তুলে ধরার ট্রাই করব। তার আগে আমি বলে নেই, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনি যে কোনো ধরনের জব রিলেটেড ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমরা দেখতে পারতেছি যে বেসিক ডট কম বিডি, তো এখানে কিন্তু ওই ওয়েবসাইট থেকে পিডিএফটা ডাউনলোড করা। তো প্রথমে যেটা সেটা হচ্ছে প্রশিক্ষণ কর্মকর্তা একটি, গ্রেড হচ্ছে নবমতম গ্রেড। তো এখানে বত্রিশ পর্যন্ত বয়স দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা আপনার এখান থেকে দ্বিতীয় শ্রেণী মাস্টার্স অথবা ডিগ্রি। তো এগুলো আপনারা দেখে নিন। তারপরে অ্যানালিস্ট, তো এটা একটি পদ, অনূর্ধ্ব বত্রিশ পর্যন্ত আবেদন আবেদন করতে পারবেন। প্রোটোকল অফিসার একটি, মান নিয়ন্ত্রণ কর্মকর্তা একটি। তো এগুলো একটা একটি করে পদ, একটু বেশি যেটা পদ সেটা একটু ভালো করে দেখানোর ট্রাই করব। তো পরিকল্পনা কর্মকর্তা এটা হচ্ছে দুইটি, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত করতে পারবে। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হয়তো কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে এবং তাকে অবশ্যই বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ডিগ্রি থাকতে হবে, অথবা তাকে দুই দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপি সহ স্নাতক এবং সমমান ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি ও পদ অনুযায়ী ডিগ্রি সাঙ্গতিপূর্ণ হতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রশাসনিক কর্মকর্তা, তো এটা হচ্ছে বেতন স্কেল বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা। তো এটা গ্রেড নবম। তো এটা এটা হচ্ছে স্থায়ী একটা সরকারি চাকরি, তো স্থায়ী পদ। তো এটাতে দুইটা পদ ফাঁকা আছে, অনূর্ধ্ব বত্রিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এটাতে উপরে যেগুলো যে যে নিয়মাবলী সেগুলোই থাকতে হবে যোগ্যতাতে। তো তারপরে আমাদের যে বিষয়টা আছে কর্ম ব্যবস্থাপনা কর্মকর্তা একটি পদ, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা বেতন স্কেল, নবমতম গ্রেড, অনূর্ধ্ব বত্রিশ পর্যন্ত সে আবেদন করতে পারবে। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয়তে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর আবেদন থাকতে হবে এবং তাকে সিজিপি স্নাতক, অর্থাৎ আগের যে বিষয়টা সেটাই এটাতেও দেওয়া আছে। তারপর আমরা আসি গবেষণা কর্মকর্তা, এটাতেও একটি, এটাতে নবমতম গ্রেড, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা, এটাও স্থায়ী একটা সরকারি চাকরি। তো একটি পদ বত্রিশ এবং আগের যে নিয়মাবলী আছে যোগ্যতাতে সেটাই করতে হবে। তাহলে আমরা পরবর্তীতে পেজে আসি। তো এগুলো কিন্তু অনেক বড় বড় অনেকগুলো আপনার ভ্যাকেন্সি ফাঁকা আছে এই পদগুলোতে, তা আপনারা চাইলে এই পদগুলোতে আবেদন করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছি জরিপ ও তথ্য কর্মকর্তা, জরিপ ও তথ্য কর্মকর্তাতে বাইশ হাজার তেপ্পান্ন বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা বেতন, স্থায়ী চাকরি, নবমতম গ্রেড, তিনটি পদ, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং উপরে যে বিষয়গুলো মাস্টার্স ডিগ্রি অথবা শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, অথবা চার বছরের মেয়াদী কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজি বিষয় স্নাতক এবং সমমান ডিগ্রি থাকতে হবে। কাজের প্রকৃতি পদ অনুযায়ী ডিগ্রি সম্পূর্ণ সঙ্গতিপূর্ণ হতে হবে। প্রশাসনিক কর্মকর্তা তেইশটি, এই যে বড় বড় পদ এগুলোতে আপনারা চাইলে আবেদন করতে পারেন, একটু ভালো করে দেখে নিন, হোল্ড করে রেখে দেখে নিন। তো এখান থেকে দেখতে পাচ্ছি আমরা প্রমোশন কর্মকর্তা বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা, তেইশ আপনার হচ্ছে তেইশটি পদ, এটা এটাতে কিন্তু তেইশ জন তেইশটা লোক নিবে এই পদে, তো চাইলে এটাতে আবেদন করতে পারেন। অনূর্ধ্ব বত্রিশ, তো এখান থেকে যে উপরে যে যোগ্যতা সেই যোগ্যতাগুলো এখানে দেওয়া আছে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে হলো সরকারি অনুষদ সদস্য। তো সরকারি অনুষদ সদস্য বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা স্থায়ী নবম, দুটি পদ অনূর্ধ্ব উনিশ এবং উপরে যে বিষয়গুলো ওগুলোই দেওয়া আছে। রসায়নবিদ একটি, তো এটাতে আমাদের যারা রসায়ন সম্পর্কে যারা অভিজ্ঞ অর্জন করছেন অর্থাৎ যারা পড়ালেখা করছেন তারা আপনারা এটাতে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো দ্বিতীয় পরবর্তীতে পরবর্তী যে ভ্যাকেন্সি আছে এটাতে আমরা আসি, হিসাব রক্ষণ কর্মকর্তা। এটা তো মোটামুটি অনেকগুলো লোক নিবে, এগারো এগারো জন লোক নিবে। তো এখান থেকে দেখতে পাচ্ছি বাইশ হাজার থেকে তেপ্পান্ন, এখান থেকে নবমতম গ্রেড স্থায়ী চাকরি। তো এখান থেকে আমরা অনূর্ধ্ব বত্রিশ পর্যন্ত দেখতে দেখলাম। তো এরপর আমাদের যে বিষয়টা, যে যোগ্যতা, যোগ্যতার যে নিয়ম নিয়মটা আছে উপরের যে সিস্টেমটা সেই সিস্টেমেই এটাতেও নিয়োগ নেওয়া হবে। তো তারপর আমরা আসি এখান থেকে অডিট অফিসার। অডিট অফিসার মাত্র একটি, এখান থেকে আমাদের যে বিষয়টা আছে অনূর্ধ্ব বত্রিশ। তো তারপরে যে এখানে হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স এবং ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। তো এখানে যে বইগুলো, যে সাবজেক্টগুলোর নাম আছে এই সাবজেক্টগুলোতে আপনাকে থাকতে হবে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স থাকতে হবে, অথবা হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয় নিয়ে চার বছরের মেয়াদে দুই মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমান শ্রেণী বিষয়ে স্নাতক সমমান বা ডিগ্রি থাকতে হবে। তারপরে আছেন হিসাব রক্ষণ কর্মকর্তা। তো এটা তো একটি পদ, এটা আপনারা দেখে নিন, উপরে যে ক্যারেক্টার আছে ওই ক্যারেক্টার একই। তো ঊর্ধ্বতন নকশাবিদ, যারা নকশাবিদ আছেন তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। যারা আর্টস নিয়ে কমপক্ষে মানে আর্টস আটা আঁকা আঁকি বা লেখালেখি নিয়ে যারা লেখাপড়া করছেন তারা কিন্তু এই ঊর্ধ্বতন নকশিবাদী এটাতে আবেদন করতে পারবেন। সহকারী প্রকৌশলী একটি, এটাতে আপনারা আবেদন করতে পারবেন। ড্রাফটসম্যান একটি, টেকনিক্যাল অফিসার সতেরোটি। তো এখানে একটু বেশি এটা এখানে দেখাই একটু, অনেকেই কিন্তু এখন টেকনিক্যাল গ্রেড ট্রেড পাস করেন, আপনারা টেকনিক্যাল থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেন। তো যে টেকনিক্যাল অফিসার যারা, তো এখান থেকে সতেরোটি পদ ফাঁকা আছে। কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাস থাকতে হবে। যদি ডিপ্লোমা পাস থাকে আপনার, তাহলে আপনি এই পদটাতে সুন্দরভাবে আবেদন করতে পারবেন। সো যারা ডিপ্লোমা পাস অবশ্যই এটাতে আবেদন করতে পারেন। এরপর আসি যেটা, সেটা হচ্ছে কারিগরি কর্মকর্তা। কারিগরি কর্মকর্তা একটি পদ, ষোলোতম দশতম গ্রেড, অস্থায়ী। এটাতে কিন্তু অস্থায়ী, এটা একটু দেখে নিয়েন এইদিকে, এই যে অস্থায়ী পদ এটা, ঠিক আছে, অস্থায়ী পদ। তো বত্রিশ অনুর্ধ্ব, এটাতে আপনারা একটু দেখে আবেদন করিয়েন, এটা অস্থায়ী পদ। তো তারপরে যে বিষয়টা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কারিগরি কর্মকর্তা, এটা তো একটি, এটা অস্থায়ী, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে কোন কোন জেলার আবেদন করতে পারবেন সেটা ওখানে দেওয়া আছে, কোথায় কোথায় এটা দেওয়া আছে এখানে। তো বেসিক বিদ্যুৎ এলাকার শিল্পনগরী, টঙ্গীবাড়ি, মুন্সিগঞ্জ। তো এরপরে আছে সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, এটাতে দুটি নিয়োগ দেওয়া হবে, এটা এগারোতম পদ, এটা স্থায়ী চাকরি। নকশিবিদ এগারোতম পদ, স্থায়ী দুটি পদ। তারপরে আপনাদের কম্পিউটার অপারেটর, এই তো আসছে, এই আবেদনগুলো আপনারা করতে পারেন। তো কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, অস্থায়ী চাকরি, একটি, অনূর্ধ্ব বত্রিশ পর্যন্ত কার্যকর, ঠিক আছে, তারা আবেদন করতে পারবেন। হিসাব সহকারী একটি, উচ্চমান সহকারী ষাটটি। তো এটাতে যারা উচ্চমান সহকারী আছেন এই পদে যাদের কার্য বা এর আগে পরীক্ষা দিয়েছেন বা যারা প্রিপারেশন নিয়েছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। সো খুবই সিম্পল বিষয়। মান নিয়ন্ত্রণ সহকারী, এটাতে দুটি, ইলেকট্রিশিয়ান একটি, টেকনিশিয়ান পাঁচটি। এই যে আপনাদের যে কাঙ্ক্ষিত যে সার্কুলার, যে ভ্যাকেন্সি যেটা ফাঁকা, সেটা কিন্তু অলরেডি চলে আসছে। তো দেখুন টেকনিশিয়ান পাঁচটি, নয় হাজার তিনশো থেকে বারো হাজার বেতনের স্কেল, এখান থেকে অনূর্ধ্ব বত্রিশ মধ্যে আবেদন করতে পারবেন। তো মেইন যেটা সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এটা হচ্ছে টাইপিস্ট নিবে ষোলোতম গ্রেড, এটাতে কিন্তু অস্থায়ী না স্থায়ী দেওয়া নেই এখানে। তো বাহাত্তর জন নিবে, এটা একটু ভালো করে দেখার ট্রাই করেন, এটাতে কিন্তু অবশ্যই আবেদন বেশি পড়বে। তো কন্টেস্ট কিন্তু এইটার নিয়েই হবে। তো বাহাত্তরটি অনূর্ধ্ব বত্রিশ, কমপক্ষে এইচএসসি পাস হতে হবে আপনাকে, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপ ইত্যাদি সহ সর্বনিম্ন গতি নিম্নরূপ থাকতে হবে, যে বাংলা বিশ মিনিট বিশটা শব্দ মিনিটে, ইংরেজিতে বিশটা শব্দ। তো এর থেকে আপনারা চাবেন যে বেশি করে নিয়ে আসার জন্য, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা টিকবেন ইনশাল্লাহ। তো এগুলো আমরা দেখলাম যে বাহাত্তরটা পদ ফাঁকা আছে, এটাতে কিন্তু আপনারা চাইলে আবেদন করতে পারেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী চাকরি, এখান থেকে নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল। কোন কোন জায়গায় পদের বা কোন কোন জায়গায় এটাতে পোস্টিং হবে এটা কিন্তু দেওয়া আছে এখানে, একটি পদ অনুষ্ঠিত। তো এরপরে রিসিপশনিস্ট একটি, নকশা সহকারী এই তিনটি, গাড়ি চালক তেরোটি। তো যারা অনেকে এখন যারা গাড়ি চালক সার্টিফিকেট আছে বা কাজ শিখতেছেন বিভিন্ন জায়গায়, তো আপনারা দেখে নেন এটা গাড়ি চালক নয় হাজার থেকে বাইশ হাজার বেতন গ্রেড ষোলোতম পদের স্থায়ী চাকরি। তো অষ্টম পাস শ্রেণীতে কমপক্ষে সঙ্গে সঙ্গে হালকা ভারী যানবাহনের চালানো দুই বছর। আপনার কিন্তু যানবাহনের একটা সার্টিফিকেট থাকলে হবে, আপনারা আবেদন করতে পারবেন। এখন চলুন যে কীভাবে আপনি আবেদন করবেন। তো এখানে বিষয়টা সুন্দরভাবে দেওয়া আছে, এখানে যে বিভিন্ন সময় করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে, এগুলো একটু দেখে নিয়েন, এগুলো পড়ার কিছু নাই, এগুলো একটু সুন্দরভাবে দেখে নিয়েন। তো এখানে দেওয়া আছে অ্যাপ্লিকেশন কপি প্রদত্ত বিভাগের অনুযায়ী নিম্নলিখিত পরীক্ষার জন্য এই যে basic telecom dot com video ওয়েবসাইটে প্রবেশপত্র ডাউনলোড করবেন। তো এই যে এই পদে আপনি এইভাবে বেসিক টেলিকম ডট কম দিয়ে আপনি আবেদন করবেন এবং প্রবেশপত্র আপনার ডাউনলোড করবেন। তো এখানে আবেদন করার যে প্রসেসিং সেটা একটু দেখে দিই আমি। বেসিক টেলিকম ডট কম বিডিতে আসলেন, তো এখান থেকে আমি যদি লিখি basic telecom dot com B D basic basic sorry এখানে টেলিটক ডট কম বিডি লিখি, তাহলে কিন্তু দ্রুতই আসবে, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন এখানে যে অপশনটা আসছে, এই অপশানে আপনারা আসবেন, আসার পরে যে আবেদনের যে নিয়মগুলো আছে এটা করবেন। এর পরবর্তীতে আমি আবেদনের যে নিয়মগুলো আছে এগুলো আমি পরবর্তীতে দেখাবো। তো এখানে সার্কুলার, এখানে এখানে প্রিভিয়াস ইয়ার দুই হাজার পঁচিশ ইয়ার তেইশ এখানে দেওয়াই আছে। তো এখান থেকে আমরা আবেদন অ্যাপ্লাই করব। তো এখান থেকে যে পদে আপনি আবেদন করবেন সেই পদটাতে কিন্তু সুন্দরভাবে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। অফিস সহকারী যদি করেন আপনি নেক্সটে ক্লিক করে নো করে দিবেন যদি আপনার টেলিটক আইডি না থাকে। এরপর আপনি যে ক্রেডিটগুলো আছে এই ক্রেডিটগুলো ফুল করে সুন্দরভাবে আবেদন করবেন। তো আবেদন করার প্রসেসিংটা আমি সুন্দরভাবে দেখে দেবো। আর কেউ যদি আবেদন করতে না পারেন অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবেন, আমি এবং আমার মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেবো, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার আবেদনটা আমি সুন্দরভাবে করে দেবো, ঠিক আছে। তো এরপরে আসি আমরা এদিক থেকে যে এগুলো আর কি, এখান থেকে ছবির যে বিষয়টা ফটোশপে আপনি তিনশো বাই তিনশো পিক্সেলে কাটে নেবেন এবং স্বাক্ষরটা আপনি ফটোশপ দিয়ে তিনশো বাই আশি নিয়ে কেটে নিয়ে সুন্দরভাবে দিয়ে দেবেন। এরপর যে পেমেন্টের জন্য যে টাকাটা একটু জুম করে দেখি, আপনারা এগুলো পড়ে নিন, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো এখান থেকে কততম কত পদের জন্য কত টাকা, কততম পদের জন্য কত টাকা, তো আপনারা এইভাবে আপনারা দেখে নিয়ে সেই পদটাতে আবেদন আবেদন করবেন। সো এই ভিডিওটা এ পর্যন্তই। আবেদন করা এবং অন্যান্য প্রসেসিংয়ের জন্য সকল ধরনের আপডেট পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।